What's up guys and new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো যে যারা বিদেশে আসতে চাচ্ছেন বা বিদেশে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু আপনি সিলেক্ট করতে পারছেন না মধ্যপ্রাচ্যে কোন দেশে যাব, এবং আমি যেহেতু জর্ডানে আছি জর্ডান সম্পর্কে বলবো এবং অন্য দেশ সম্পর্কেও কিছু একটা আপনার আইডিয়া দিব। আপনার যদি গার্মেন্টসের কাজ আপনি খুবই ভালো মতো পারেন তাহলে আমি পার্সোনালভাবে আপনার সাজেশন করবো অন্য কোনো না দেশ যে জর্ডানে একেবারে নিঃসন্দেহে চলে আসতে পারেন, কারণ জর্ডানে এই সেক্টরটায় প্রচুর বিপ্লব ঘটছে এবং এই সেক্টরে প্রচুর লোক লাগে, আর বাংলাদেশ থেকে প্রতিনিয়ত এই সেক্টরে লোক নিয়ে আসতেছে কন্টিনিউ আগের থেকে বেশি। আবার এখানে একটা প্লাস পয়েন্ট আছে যে অন্য কোনো দেশে যেতে গেলে আপনার দালাল যেভাবে হয়রানি করে বা দালাল যেভাবে আপনাকে হ্যারাসমেন্ট করে, আপনার সাপ্লাই ভিসা বা নিয়ে এসে বিভিন্ন ধরনের কোম্পানিতে নিয়ে এসে ফেলায় দেয়, কেউ বেতন বেতন দেয় না। কিন্তু জর্ডানে যদি আপনার ভিসা আসলে আগেও হয়ে থাকে, যদি জর্ডানে প্র্যাকটিক্যালি ভাবে ভিসাটা পেয়ে থাকেন তাহলে পরে আপনার এই সমস্যাটা হবে না। কারণটা কি, জর্ডানে কখনোই সাপ্লাই ভিসা থাকে না, জর্ডানে সবসময় রিয়াল ভিসাই দেয়, এই দেশে কখনোই এই ভিসা চলে না। হ্যাঁ, তো আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা হলো যে জর্ডানে যদি আমি অন্য অন্য দেশে যান, সরি জর্ডান না তো অন্য অন্য দেশে যান, অন্য অন্য দেশে গেলে কি হবে, আপনার যেমন সাপ্লাই ভিসা আপনি দেবে, আপনার হয়তো বেতন বেতন দিবে না, কাম টাম কোর্স কম দিবে, হয়তো এক মাস দুই মাস পাঁচ মাস কাজ করানোর পরে তারা আপনাকে দেশে পাঠাই দিবে। বা আপনি অনেকে আছে চার পাঁচ মাস ছয় মাস এক বছর কাজ করার পর তারা দেশে পাঠাই দেয়, কিন্তু এই জর্ডানে এমনটা হবে না। কারণ জর্ডানে যেগুলো ভিসা দেয় একেবারে এদেশের সরকার থেকে হয়, এখানে কোনো আদার্স কোনো ভিসা নেই। হতে পারে আপনার কিছু একটা ঝামেলা করতে পারে, যদি জর্ডানে কিন্তু বেশিরভাগ ভিসাই বোয়েসেল থেকে আসে, আদার্স কোনো ভিসা আসে না। কারণ যারা গার্মেন্টস ইন্টারভিউ দেন তারা বোয়েসেলের মধ্যেই আসে এবং অন্য কোথায় তাদের দেন। আর বোয়েসেল কখনোই আপনার যে ডুপ্লিকেট যে টিকিটটা সেটা কখনোই দিবে না, কখনোই দিবে না। বোয়েসেল আপনাকে রিয়াল যে টিকিটটা সেটাই দিবে। হ্যাঁ, তো আপনার যদি বোয়েসেল আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর বোয়েসেলের মাধ্যমে জর্ডানে আসতে পারেন। আর যদি মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশে যান, এখন কিন্তু মধ্যপ্রাচ্যের সবটি দেশেই খুব বাজে অবস্থা, কোনো দেশেই কাজ কাম খুব কম, খুব কম। এবং আমি দেখছি যে সৌদি, বিশেষ করে সৌদিতে আপনার সৌদি, মালয়েশিয়া বা এই দুইটা দেশে বাংলাদেশে সবচেয়ে বেশি লোক কাজ করে এবং এই দুইটা দেশে দালালরা আপনার বেশি সুযোগ নেয়। দেশের কোনো সমস্যা না, আপনার দালালরা সুযোগ নেয়। এখানে আপনার দালালরা হয়তো অনেক টাকা মেরেও দিতে পারে এবং আপনার বক্কর চক্কর কোম্পানির কথা আপনি চার পাঁচ লাখ টাকা নেবে, কিন্তু জর্ডানে আসতে এত খরচা হয় না, খুব কম খরচার ভিতরে এবং খুব কম সীমিত সময়ের ভিতরে। শুধু আপনি যদি জর্ডানে আসার জন্য আসেন, চিন্তা ভাবনা করেন, তাহলে আমি আপনাকে প্র্যাকটিক্যালভাবে সাজেশন করি যে আপনি বাংলাদেশের যে গার্মেন্টসগুলো আছে, আপনি আপাতত যদি সেলাইয়ের কাজ জানেন, মিনিমাম ছয় সাতটা মাস কষ্ট করে হতে পারে আপনার অনেক প্রেশার থাকবে, অনেক সমস্যা হবে, অনেক কিছু হবে, তারপরেও ছয় সাত মাস বাংলাদেশে প্র্যাকটিক্যালভাবে কাজ টাজ করে টোরে গার্মেন্টসে কাজ করে সুইং সেকশনে কাম টাম করে তাহলে জর্ডানি ভিসা জন্য অ্যাপ্লাই করেন, তাহলে এই দেশে এসে আপনাদের অনেক কাজ করতে সুবিধা হবে আর হেল্প হবে। কারণ কি বাংলাদেশ থেকে অনেক কন্টিনিউ করে আপনি কাজ করতেছেন না, তাহলে এই দেশেও সেম সেম হবে। হুম তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ছোট্ট একটি পেজ আছে, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কোন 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 রিলেটেড ভিডিও আছেন এটাও কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।